মানুষ জাতির আগে আল্লাহ সর্বপ্রথম জিন জাতি তৈরি করেছেন। জিন জাতিদেরকে তৈরি করার পরে এরা জমিনে আসার পরে শুধু ফিতনা ফাসাদ করে, জমিন নিয়ে মারামারি করে, এক ভাই অন্য ভাইকে হত্যা করে ফেলে। এই খুনাখুনি রাহাজানি এই অবস্থা দেখিয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, জমিনের মধ্যে যত জিন জাতি আছে সব জিনকে তোমরা মেরে ফেলো। ফেরেশতারা আসার পরে সকল জিন্নাতদেরকে তাড়াইয়া যতটা জিন জাতি আছে পৃথিবীতে বসবাস করতে আসে সকলকে ফেরেশতারা যে কোনো ডান্ডা দিয়ে পিটাইয়া হত্যা করে ফেলছে, মেরে ফেলেছে। তারপরে সকল ফেরেশতারা তাকাইয়া দেখে বাঁশের তলার নিচে একটা ছোট্ট একটা পিচ্চি বাচ্চা আছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর দেখতে দেখা যায়। ফেরেশতাদের মনের মধ্যে খুব মায়া লাগলো, আনন্দ লাগলো। ফেরেশতারা ওই বাচ্চাকে তারা মারলো না, হত্যা করলো না, সরাসরি আল্লাহর কাছে নিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে অর্ডার করলাম, যত জিন জাতি জমিনে আছে সবকে তোমরা হত্যা করবা, এই বাচ্চাটাকে তোমরা কেন আনলা? ফেরেশতারা বলছে, আল্লাহ আমরা ওই বাচ্চাকে আনলাম, মধ্যে এত সুন্দর বাচ্চা, তার মা কথাবার্তার বাচন ভঙ্গি অনেক সুন্দর, তার চেহারা অনেক ফুটফুটে, ওই বাচ্চাকে আমরা মহব্বত লেগে গেল, এই কারণে আমরা ওই বাচ্চাটাকে নিয়ে আসলাম। আল্লাহ বললেন, তাহলে ঠিক আছে, ওই বাচ্চাকে তোমরা লালন পালন করাও। জিবরিলে আমিন তার একটি মাথা, আঙ্গুলের মাথা ওই বাচ্চার ভিতরে ঢুকাইয়া ওই বাচ্চা প্রতিদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আঙ্গুল চুষে, আই কিতাবের মধ্যে লেখা, জিব্রাইলের আঙ্গুল দিয়া এক আঙ্গুল দিয়া দুধ বাইর হয়, আর এক আঙ্গুল দিয়া পানি বাইর হয়। ওই দুধ আর পানি খাওয়াইয়া ওই যে ফেরেশতা জিন জাতির যে ছোট্ট বাচ্চা ছিল, ওই ছোট্ট বাচ্চা ধীরে ধীরে বড় হয়ে গেল। এই বাচ্চা জমিনে আসার পরে এমন কোনো জায়গা নাই যে জায়গার মধ্যে সিজদা দেয় নাই, অর্থাৎ পৃথিবীর এমন কোনো জায়গা বাকি থাকে না যে জায়গার মধ্যে ওই বাচ্চা, ওই বাচ্চাটার নাম হলো আজাজিল। ওই বাচ্চাটা প্রথম আসমানে তার এক নাম, দ্বিতীয় আসমানে আরেক নাম, তৃতীয় আসমানে আরেক নাম, চতুর্থ আসমানে আরেক নাম। ওই ছোট্ট বাচ্চাটা আরশে আজিমের এক পাশে আল্লাহ অবস্থান করার জন্য বললেন। ওই বাচ্চাটা প্রতিদিন নামাজ পড়ে, রোজা রাখে, হাজার হাজার তসবিহ তাহলিল করে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললেন, এই যে বাচ্চাটা তোমরা এনেছো, ওই জিনের বাচ্চাটা দেখা যায় অত্যন্ত ভালো বাচ্চা, অত্যন্ত সুন্দর, শুধু ইবাদত বন্দেগী করতে আসে, তাসবিহ তাহলিল করতে আছে। ফেরেশতারা বলছেন, আল্লাহ তাহলে ওই বাচ্চাটাকে তুমি আমাদের সর্দার বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার এত আমল বন্দেগী সব দেখিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চাকে সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার হিসাবে আল্লাহ বানাইয়া দিলেন। এখন জমিনে বসবাস করার মতো আর কেউ নাই, সব জিন জিন জাতিদেরকে ফেরেশতারা হত্যা করে ফেলছে। আর এখন জমিন শুধুমাত্র আছে জমিনের অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে একটি পরামর্শ করলেন, আমি জমিনে আমার খলিফা বানাতে চাই। আল্লাহ ফেরেশতাদেরকে এই কথা বলেননি যে আমি মানুষ বানাতে চাই। আল্লাহ বলছেন মানুষ না, খলিফা। খলিফা অর্থ আল্লাহর প্রতিনিধি, অর্থাৎ দুনিয়াতে আসার পরে আল্লাহর যে দায়িত্ব আছে সবগুলা পালন করবে, ওই কারণে ওইটার নাম হলো খলিফা। তুমি কোন পীরের খলিফা? আমি মুহাদ্দিস সাহেবের খলিফা। খলিফা অর্থ কি? মুহাদ্দিস সাহেব যেইভাবে তার ফিরাকির সব কিছু চালাইয়া গেছে, আমি ওই রকম চালাইয়া যাইব, এই কারণে ওইটার নাম হলো খলিফা। এখন খলিফা হয়ে যাওয়ার পরে ফেরেশতাদের সাথে আল্লাহ পরামর্শ করলেন, আমি জমিনের মধ্যে খলিফা বানাতে চাই। ফেরেশতারা বলছে, আল্লাহ এর আগে তো জিন্নাত জাতি বানাইছো, এরা শুধুমাত্র মারামারি করছে, হত্যা করছে, ষড়যন্ত্র করছে, সব কিছু তো করছে, নিজ চোখে তো আল্লাহ দেখলাম। এখন মানুষ বানাইবা, এরাও তো ফাসাদ করব, এরাও তো রাহাজানি করব, মারামারি করব, তাহলে মানুষ বানাইয়া লাভ কি? আমরা তো আপনার তসবিহ পড়ি, প্রতিদিন আমরা আপনার তসবিহ পড়ি, আর আপনার যা দুধ যা আছে যত লাগে সব কিছু তো আমরা করতে আছি। তাহলে মানুষ নামে আরেক জাতি আপনার খলিফা কেন বানাইবা? আল্লাহ জবাবে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। প্রশ্ন হইল, আল্লাহ মানুষ বানাইবে না আদমের সাথে কেন আল্লাহ পরামর্শ করলেন ফেরেশতাদের সাথে? এতে বোঝা যায় আল্লাহ হইলেন মখলুক, আল্লাহ হইলেন খালেক, খালেক মখলুকের সাথে আরেকটি মখলুক বানানোর জন্য পরামর্শ করলেন। এতে বোঝা যায় দুনিয়ার প্রত্যেকটা নিজাম, প্রত্যেকটা রুটিন অনুযায়ী পরামর্শ করা ফরজ। পারিবারিক পারিবারিক বিষয়ে আপনি আপনার বিবির সঙ্গে, আপনার স্ত্রীর সঙ্গে পরামর্শ করা, ভাই ব্রাদার নেতৃত্বদের মধ্যে মানুষের সঙ্গে পরামর্শ করা। ওয়ামরুহুম শুরা বাইনাহুম, একে অপরের সাথে তোমরা পরামর্শ করো, একে অপরের সাথে পরামর্শ করে যে কোনো কাজ করো। যদি পরামর্শ দ্বারা কোনো কাজ করা হয় আর ওই কাজ যদি সফল না হয়, তারপরেও বুঝবা এখানের মধ্যে কামিয়াবি আছে। আর পরামর্শ নাই, কোনো কিছু নাই, নিজ মন গড়া কোনো কাজ করো, তাহলে জীবনে এটা কখনো কামিয়াব না। আল্লাহ ফেরেশতারা বুঝছেন যে আল্লাহ আল্লাহ যেহেতু আমাদেরকে পরামর্শ করছেন মানুষ বানাইবেন, তাহলে আমরা বাধা দিয়ে লাভ নাই, আল্লাহ বানাও, আল্লাহ মানুষ বানাও। এখন তো মানুষ বানানি দরকার, যেহেতু ফেরেশতাদেরকে আল্লাহ বানাইছেন নূর দিয়া, আর জিন জাতিদেরকে আল্লাহ বানাইছেন আগুন দিয়া। নূরের মানুষ কি করতে আছে, নূরের ফেরেশতা কি করতে আছে আল্লাহ দেখতেছেন, আর আগুনের তৈরি জিন জাতিরা কি করতে আছে আল্লাহ দেখতেছেন। এখন আল্লাহর উদ্দেশ্য হইল মাটি দিয়া বানাইয়া দেখি নরম থাকে নি না একেবারে গুন্ডা মার্কা থাকে। যেহেতু আগুন দিয়া জিন বানাইলাম, এরা ফাসাদ করলো, তাহলে এখন দেখি মাটি দিয়া বানানোর পরে নি নরম ভাবে দুনিয়াতে চলাফেরা করে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করলেন, যাও জমিনের মধ্যে যাও, গিয়া মাটি আনো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম জমিনে আসলেন মাটি নেওয়ার জন্য, আদম বানাইবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসার পরে জমিনে যেই মুহূর্তে জঙ্গল মারছে, মাটি দুহাই দিয়া বলে, ভাই জিবরাইল, তোমার হাতে ধরি পায়ে ধরি, আমার কাছ থেকে তুমি মাটি নিও না। জিবরাইল বললেন, কেন মাটি নিব না? মাটি ডাক দিয়া বলে, ওই মাটি দ্বারা মানুষ বানাইবেন আল্লাহ তাআলা, ওই মানুষকে আল্লাহ আবার জাহান্নামে দিবেন, আমার একটা টুকরা জাহান্নামের মধ্যে জ্বলবে, আমার কষ্ট লাগবে। ও ভাই জিব্রাইল, দোহাই দেই, তুমি মাটি নিও না। জিব্রাইল আবার ফেরত চলে আসলেন। আবার গেলেন ইসরাফিল মাটি আনার জন্য, উনিও পারলেন না, জমিনের দোহাই শুনে আবার ফেরত চলে আসলেন। তারপরে গেলেন ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালাম যাওয়ার পরেও পারলেন না, তিনি ফিরে আসলেন। আল্লাহ তারপরে পাঠাইলেন আরেকজন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। উনি যাওয়ার মাত্র পাঞ্জাবির কলারটা ভালো ঢোকে আটাইয়া সুন্দর করিয়া এই মুহূর্তে মাটির মধ্যে জঙ্গল মারছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় বড় চক্ষু দিয়া যে মুহূর্তে মাটির দিকে তাকাইছে, চল্লিশ মণ ওজনের মাটি। মুফাসসিরিনে কেরাম বলেছেন, প্রত্যেকটা দেশ থেকে, বাংলাদেশ থেকে এক মুষ্টি মাটি, ইন্ডিয়া থেকে এক মুষ্টি মাটি, ফিলিস্তিন থেকে শ্রীলঙ্কা।